পশ্চিমবঙ্গে এখন বেশ জমজমাট মাছের বাজার। গভীর রাত কিংবা ভোর, সময়ের পার্থক্য ভুলে ট্রাকে ট্রাকে আসছে মাছ। বাজারেও চলছে তুমুল হাঁকডাক। বছরের অন্য সময়ে পশ্চিমবঙ্গের কোনো বাজারে এমন চিত্র দেখা মেলা ভার। দুর্গাপূজার আগে এমন আনাগোনার নেপথ্যে Bangladesh এর ইলিশ। ভারতে বাংলাদেশি ইলিশ প্রবেশ করেছে ছাব্বিশ সেপ্টেম্বর রাত থেকে। সাতাশ সেপ্টেম্বর ভোরেই যা পৌঁছে যায় খুচরা বাজারে। এ খবরে বাজারে বেড়েছে ক্রেতার চাপ, তবে বাধা হয়ে দাঁড়িয়েছে উচ্চমূল্য। কমপক্ষে এক কেজি ওজনের প্রতিটি ইলিশ কেজিতে বিক্রি হচ্ছে অন্তত দুই হাজার রুপিতে।
বাজার মোটামুটি যা রেট হচ্ছে তাতে পাইকার ধরছে না, রেট বেশি বেশি বলে। আর পাইকার আসছে, দাম শুনছে, কিন্তু পাইকার চলে যাচ্ছে।
গাড়ি বাড়ি নিয়ে সব চলে এসেছি পদ্মার ইলিশ কেনার জন্য, কিন্তু এসে দেখছি এত দাম, পিছিয়ে যাচ্ছি।
সাধারণ মানুষ নিতে পারবে না এগুলো, যারা চাই চাকরি করে, যাদের পয়সা আছে তারাই দাদা নিতে পারবে।
দুর্গাপূজার আগে বাড়তি চাহিদার কারণেই দাম বেশি বলে জানান ভারতের মাছ আমদানিকারকরা। বলেন, আমদানি বাড়লে বাংলাদেশি ইলিশের দাম সাধারণের নাগালে নামতে পারে। একই সঙ্গে বিক্রিও বাড়বে বলে মনে করেন তারা।
প্রথম দিন মাছ এসছে তো একটু মার্কেট হাই আছে, বাট আশা করি যেভাবে যেভাবে মাছ এভরিডে আসতে আরম্ভ করবে দামটাও কমবে।
আমাদের এখানে তো বড় মাছ নেই, যে মাছটা ওখান থেকে এসছে আরও একটু বেশি হলে ভালো হয়, সবাই নিতে পারে, দামটাও একটু কমলে ভালো হয়।
Bangladesh এর চলমান রাজনৈতিক অস্থিতিশীলতার জেরে চলতি মৌসুমে ইলিশ পাওয়া নিয়ে শঙ্কায় ছিল ভারত। অবশেষে ভারতীয় ফিশ ইম্পোর্টার অ্যাসোসিয়েশনের অনুরোধে দুই হাজার চারশো বিশ টন ইলিশ রপ্তানির অনুমতি দেয় অন্তর্বর্তীকালীন Bangladesh সরকার।